আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WhatsApp এর একটা চমৎকার ট্রিক্স আজকে শিখে নিন। WhatsApp এ নতুন কারোর সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আপনাকে তার নাম্বার ফোনে সেভ করে তারপর WhatsApp এ গিয়ে এস এম এস দিতে হয়। এখন থেকে আর আপনাদের এমন করতে হবে না, শুধুমাত্র তার নাম্বার দিয়েই এখন তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন খুব ইজিলি। ওকে, তাহলে চলেন এই বিষয়টি দেখে নেই। আর ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
প্রথমে WhatsApp এ যেতে হবে, দেন আমি WhatsApp এ ক্লিক করলাম। করার পর দেখেন নিচে দেখেন প্লাস আইকন আছে, এখানে ক্লিক করব। করার পর দেখেন নিচে মেসেজ ইয়োরসেলফ, এখানে ক্লিক করব। করার পর এখানে আমাদের কান্ট্রি নাম্বার সহ যে নাম্বারের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছি ওই নাম্বারটা লিখবো। দেন আমি এখানে ক্লিক করলাম, করার পর আমার কান্ট্রি নাম্বারটা দিলাম। যেহেতু বাংলাদেশ এই জন্য আমাদের কান্ট্রি নাম্বারটা হবে প্লাস ডবল এইট, দেন ওই নাম্বারটা লিখবো ফোর। দেন এখন আমি এটা সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর ওই নাম্বারের উপর হালকা করে ট্যাপ করব। করার পর এখানে দেখেন তিনটা অপশন আসবে, চ্যাট উইথ মানে ওনার সাথে আমি সরাসরি চ্যাট করতে পারবো, দেন কল অন WhatsApp আমি কল দিতে পারবো, অ্যাড টু কন্ট্যাক্ট অর্থাৎ এখান থেকে তার নাম্বারটা আমি সেভ করে নিতে পারবো। দেন আমি চ্যাট উইথ এখানে ক্লিক করলাম, করার পর আমি এখন তাকে এস এম এস দিতে পারবো। হাই, আমি এস এম এস দিলাম। আপনারা এভাবেই কিন্তু আননোন নাম্বারে WhatsApp এ এস এম এস দিতে পারবেন।